যেসব কারণে আল্লাহ তাআলা মানুষের মন থেকে, চেহারা থেকে নূর উঠিয়ে নেয়। এ যুবক, এ এ আমি তোদেরকে বলতেছি রে, এ যুবক খেয়াল রাখ রে, যেসব কারণে এই পুরুষদের মহিলাদের মন থেকে, অন্তর থেকে, চেহারা থেকে আল্লাহ নূর উঠে নেয়। এ ভাই যুবক, আমি তোদের উদ্দেশ্য করে বলতেছি রে, দেখ, এক নম্বর হালা হারাম হারাম রিলেশনশিপ, হারাম প্রেম, প্রেম করলেও জরিনা তোকে ছাড়া আমি বাঁচি নে, এটা বলে। এ যুবক ভাই, এই জন্যই শরীরের নূর উঠে নেয়। নাম হলো তার ডিউটি, সারা রাত ও ডিউটি, আমি তোর পাশে করে বেড়াই ডিউটি। নাম তোর বিউটি, সারা রাত তোর পাশে করি আমি ডিউটি। নাম হলো আমার তারু, আমি সারা রাত তোর পাশে করি নারু বারু। এক নম্বর হচ্ছে হারাম রিলেশনশিপ, অর্থাৎ হারাম প্রেম। প্রেম যদি করতে হয় তাকিয়ে দেখো হজরতে হজরতে জুলাইখা, হজরতে ইউসুফ নবীর দিকে তাকিয়ে দেখো। ইউসুফ নবী আল্লাহর প্রেমে পাগল হয়ে, আল্লাহর প্রেমে মশগুল হয়ে প্রেম করত। জুলাইখা ইউসুফের পিছে লাগলো, ইউসুফ রে আয় আয়, আমি জুলাইখার অতি সৌন্দর্য চেহারা, আমার প্রেমে তুই পাগল হয়ে যা। ইউসুফ ডাকতো, আল্লাহ ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি যার ইবাদত করি, যার গোলামি করি, যার দাসত্ব করি, আমি তার প্রেমে মশগুল হব, তার প্রেমে পাগল হব, আমি তার প্রেমে পাগল হব। আমি তার প্রেমে পাগল হলে আর দুনিয়ার জমিনের জুলাইখাগুলো আমার প্রেমে পাগল হয়ে যাবে। এ যুবক, তুমি প্রেম করো, মেয়েদেরকে শরীর ভক্ষণ করার জন্য মোহাব্বতের মধ্যে ফেলিয়ে দাও। এরকম হারাম রিলেশনশিপের মধ্যে যখন তুমি বঞ্চিত, অর্থাৎ মিলিয়ে যাবে, বন্ধুগণ, এই মিলে যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই নারী ওই পুরুষের চেহারা থেকে, মন থেকে নূরের তাজাল্লি উঠায় আনিবে। দুই নম্বর হচ্ছে দুনিয়ার জমিন থেকে দুনিয়া নিয়ে বেশি চিন্তা করা। এমন সমাজে প্রচলিত আছে দুনিয়া নিয়ে বেশি চিন্তা করা। সকালবেলা উঠবো, ফজরের নামাজ তো পড়বো না, ফজরের নামাজ না পড়ে সকালবেলা আমি উঠে দুনিয়ার জমিনে শুধু ছড়িয়ে যাব। আজকে কাজ করতে হবে, দুপুরবেলায় কাজ করব, সন্ধেবেলায় কাজ করব, দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবো, দুনিয়া নিয়ে চিন্তা ভাবনা গবেষণা করব। আল্লাহ রব্বুল আলামিন যে বিধান জারি করে দিয়েছেন, এই বিধানের দিকে আমি যাব না। বন্ধুগণ, আপনি একটু খেয়াল রাখেন, আল্লাহ বলতেছে রিজিকের মালিক আমি রব্বুল আলামিন, আমি রিজিক তোমাদেরকে দিব, আমি যে রিজিক দেব এই রিজিক তোমরা অন্বেষণ করার জন্য, তালাশ করার জন্য তোমরা প্রথমে ইবাদত খানায় মসজিদে যাবে, ইবাদত করবে, ইবাদত করার পর আবার তোমরা জমিনে সরে পড়বে। কিন্তু তোমরা কেন দুনিয়া, দুনিয়ার চিন্তায়, দুনিয়ার মহল্লে, দুনিয়ার মহাব্বতে, দুনিয়ার জমিনে মশগুল হয়ে গেছো, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার চেহারা থেকে, তার অন্তর থেকে, তার মন থেকে নূরের তাজাল্লি, নূরের চেহারা, নূর তার থেকে আল্লাহ পাক ছিনিয়ে নেবেন। তিন নম্বর হচ্ছে অশ্লীল দৃশ্য দেখা। এ যুবক, আমি তোদেরকে বলতেছি, রাত্রিবেলা যখন তোরা ঘুমিয়ে যাস, ইশার নামাজ পড়ে, সালাতুল ইশার নামাজ আদায় না করে, ইশার নামাজ না পড়ে তোরা যখন ঘুমিয়ে যাস, ও যুবক ভাইরে, ওই যে বিউটির সাথে ফোনে আলাপ করার জন্য বেডের মধ্যে যখন ঢুকবে, ন্যাপের মধ্যে ঢুকবে, ঢোকার পর মোবাইল হাতে নিয়ে ওই মোবাইলে টুং টুং বাজে কথা বলবে, সাউন্ড দেবে না, মোবাইলে টুং টুং বাজে মেসেজের মাধ্যমে কথা বলবে। ওই যে অশ্লীল দৃশ্য দেখার জন্য কতই না অনুরোধ বিনুরোধ করবে। এ যুবক, মোবাইল হাতে নিয়ে রাত্রিবেলা যখন তুমি ঘুমাও, ঘুমানোর পূর্ব মুহূর্তে যদি চিন্তা করো, ওই যে মদিনাওয়ালা, ওই কান্ডারি যিনি একটা গুনাহগারকে ব্যতীত আল্লাহ রব্বুল আলামিনের বিধানে জান্নাতে যাইতে চাবে না, সমস্ত নবীগণ, সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের দিন হটে যাবে। কিয়ামতের দিন সমস্ত ব্যক্তি এনাপসি এনাপসি করবে, সমস্ত ব্যক্তি এনাপসি এনাপসি করবে। হিসাবের কাতারে যখন ডাক দেবে, সমস্ত ব্যক্তি জামাতে আবদ্ধ হবে, হিসাব নেবে। এমন তো অবস্থায় প্রথম নবী হযরতে আদম সফিউল্লাহর কাছে যাবে। এই সমস্ত ব্যক্তিগুলো আদম সফিউল্লাহর কাছে যাবে। ও আদম নবী আদি পিতা, আপনি তাড়াতাড়ি আল্লাহ রাব্বুল আলামিনকে বিচার কার্যালয়ে আসতে বলো, বিচার করতে বলো, আমরা সহ্য করতে পারি নাই। মাথার সোয়া হাত উপরে, মতান্তরে দেড় হাত পরে যখন সূর্য আসবে, মাথার মগজগুলো গলে টকবক করবে, পানি স্রোত হবে, রক্তর নদী হয়ে যাবে, আর মধ্যে কুল কিনারা খুঁজে পাবে না, শুধু হাঁপাইতে হাঁপাইতে থাকবে। ও বন্ধু, সেই সময় সমস্ত ব্যক্তিগুলো হযরত আদম সফিউল্লাহর কাছে যাবে। আদম সফিউল্লাহ বলবে যে না, আমার কোনো ক্ষমতা নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন জব্বার আর কাহার নামে রূপ ধারণ করে বসে আছে, আমি এরকম কথা বলতে পারবো না। এক পর্যায়ে হযরত আদম সফিউল্লাহ বাদ দে দৌড়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। ইব্রাহিমকে বলবে, ইব্রাহিম বলবে না না, আমি কেমন করে বলবো, আমি বলতে পারবো না। এক পর্যায়ে ধাপ ক্রমে ধাপে ক্রমে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। মুসা বলবে না, আমার তো ক্ষমতা নাই, আমি তো নূরের তাজাল্লি সহ্য করতে পারবো না, আমার ক্ষমতা নাই। এক পর্যায়ে দেখবে ওই এক কোনায় চোখের পানি ফেলতে ফেলতে কাদা জমাইয়া ফেলিছে মুহাম্মদ রাসূলুল্লাহ, আপনার আমার নবীজি সেই মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকিয়ে দেখো এই জামাতের মানুষ, এই মাঠের মানুষ, কিয়ামতের দিনে সমাবেশের মানুষগুলো হায় হায় আফসোস শুরু হয়ে গেছে। আপনি একটু আল্লাহর কাছে সিজদাই করে আল্লাহর কাছে বলুন তাড়াতাড়ি বিচারের কার্যালয়ে বসুক। এমন তো অবস্থায় আমার আপনার দয়ার নবীজি বিচারের কার্যালয়ে আল্লাহকে বসার কারণে জব্বার আর কাহার নামে রূপ যখন আল্লাহ পাক রাগান্বিত হয়ে থাকবেন, আমার আপনার নবীজি আল্লাহ তাআলার কুদরতি পায়ে চুম্বন দিয়ে যখন সিজদায় পড়ে যাবে, ও রব্বি হাবলি উম্মতি বলে যখন চিৎকার দেবে, এই সময় আল্লাহর নবীজি আল্লাহ পাক যখন রাগান্বিত রাগ কমবে, আল্লাহর নবীকে ডাক দেবে, নবী হে আপনি কি বলেন বলে আমার উম্মতদেরকে যাচাই বাছাই করে জান্নাতের দিকে ধাবিত করে দাও। সেই মদিনাওয়ালার প্রেম, সেই মদিনাওয়ালার ভালোবাসা অন্তরে না নিয়ে আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কুল হে নবী বলে দাও, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তারা ভালোবাসতে চায় আল্লাহকে, ফাত্তাবিউনি, আপনাকে যেন তারা অনুসরণ করে, অনুকরণ করে। সেই নবীকে ভালোবাসে, সেই নবীকে মোহাব্বত না করে যুবক মোবাইল নিয়ে বিউটির পাশে লেগেছো, বিউটি তোমার নাম বিউটি, আমি তোমার পাশে ভররাত করব ডিউটি, ও বিউটি তোমার নাম তারু, আমি করে বেড়াবো তোমার জন্য নারু বারু। এইরকম কথা যখন বলবে, অশ্লীল দৃশ্যগুলো দেখবে, এই অশ্লীল দেখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার চেহারা থেকে নূরের তাজাল্লি উঠাইয়া নিবে। পাঁচ নম্বর হচ্ছে গান বাজনা শোনা। ও যুবক দেখেন, গান বাজনা শোনা, আপনি অহেতুক সময়ে যখন থাকবো, আপনি আমি যখন সময় কাটাইব, আল্লাহর নবীজির হাদিস সুন্নাত তরিকাগুলো যখন মানব, আল্লাহ পাকের কোরআনকে আমি অনুসরণ করব, অনুকরণ করব, ফলো করব, আল্লাহর কোরআনকে যখন জীবনের সঙ্গে সিটিং ফিটিং করে নেব, নবীজির সুন্নাত তরিকা যখন আপনি আমি জিন্দেগির সঙ্গে লাগিয়ে দেব, আল্লাহ পাকের হাবিব বলে, ওলামা হযরত বলে যে নাইম নেইমার কি এমন কাজ করেছে, মেসি কি এমন কাজ করেছে, তাদের ছবিটা কলিজার ওপর নিয়ে গেঞ্জির মধ্যে দিয়ে কলিজার ওপর নেয়, আর তারা বিধর্মী ইহুদি খ্রিস্টানের মধ্যে তাদের চুলের কাটিংটা মাথায় দিয়ে নেয়। নবীজি আমার বলে, আমি নক্ষ থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত যত কিছু সুন্নাত দিয়েছি, এগুলো যদি তোমরা জিন্দা করো, কাল কিয়ামতের দিন আমি নবীর শাফায়াতে তোমরা জান্নাতে যাইতে পারবে। ও বন্ধু, এগুলো না শুনে এই হাদিস কোরআনকে না ঘেটে, এ যুবক তুমি কানের মধ্যে হেডফোন ঢুকাইয়া দিয়ে মোবাইলের সাথে সেটিং করে শুধু অহেতুক সময়কে গান বাজনাকে নষ্ট করে দাও, আল্লাহর ইবাদতের মধ্যে মশগুল হও না। পাঁচ নম্বর বলতেছে তওবা করার পর একই বারবার তওবা করা। এ যুবক মহিলার সঙ্গে বিউটির সঙ্গে যখন কথা বলতেছেন, জরিনার সঙ্গে যখন কথা বলতেছেন, এক কথা বারবার বলতেছেন, জরিনা আমার শরীরের চেয়ে মোহাব্বত তোমাকে আমি বেশি করি আমার মা থেকে বাবা থেকে। আল্লাহর নবী বলতেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, সব কিছু থেকে অর্থাৎ বাবা থেকে মা থেকে সমস্ত কিছু থেকে যখন যতক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর নবীকে ভালোবাসতে না পেরেছ ততক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে মহাব্বত হবে না। তাহলে যুবক, মা থেকে বাবা থেকে আল্লাহ থেকে রসুল থেকে বাদ দিয়ে তুমি জরিনার পিছে বিউটির পিছে যখন লেগে গেছো আর বলতেছো আমি তোমাকে মন দিয়ে প্রাণ দিয়ে ভালোবাসি, শুধু দেহর জন্য, চেহারার জন্য, সৌন্দর্য লাগার জন্য, বারবার তুমি তওবা করো, আমি আমি তোমার কাছে যাব, আর কোনোবার গুনার কাজে লিপ্ত হব না। একবার তওবা করলা, তওবা করার পর আবার তুমি ঘুরে আসলে, আবার পরের দিন এরকম তওবা করে তুমি আবার কাছে তার কাছে আরেকবার যাওয়ার চেষ্টা করলা। এইরকম তওবা করতে করতে যখন তুমি তওবার মধ্যে লিপ্ত হয়ে গেলে কিন্তু দেখা যাচ্ছে তওবা তোমার কবুল হইতেছে না। এইরকম যুবককে আল্লাহ রব্বুল আলামিন তার অন্তর থেকে নূরের তাজাল্লি উঠিয়ে নেবে। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক, আমিন।